ভোট পর্ব মিটে যাওয়ার পর রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ছিঁড়ে আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে উত্তেজনা বাঁকুড়ার ইন্দাসে। অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও বিজেপি এই অভিযোগ অস্বীকার করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে দায়ী করেছে। ভোট পর্ব মিটতে না মিটতেই উত্তেজনা বাঁকুড়ার INDAS ব্লকের করিসুন্ডা গ্রাম পঞ্চায়েতের জয়নগর গ্রামে। তৃণমূলের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা জয়নগর গ্রামে নির্বাচনের জন্য লাগানো তৃণমূলের দলীয় পতাকা খুলে ছিঁড়ে পুড়িয়ে দেয় আগুনে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল তিনি সাফ জানিয়েছেন, বিজেপির প্রার্থীর হার নিশ্চিত জেনেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যদিও বিজেপি এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। বিজেপি এই ধরনের কালচারের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরেই এই ধরনের ঘটনা ঘটেছে, পাল্টা দাবি করেছেন বিজেপি নেতৃত্ব।
তো সেখানে দেখলাম দুধারে অসম্ভব সুন্দরভাবে মানে আমাদের দলের পতাকা লাগানো ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা লাগানো ছিল এবং দুধারে সারি সারিবদ্ধভাবে। কিন্তু গতকাল রাত্রে বিজেপি প্রার্থী নিজের হার নিশ্চিত বুঝে এবং INDAS থেকে উনি ব্যাপক ভোটে পরাজিত হবেন বুঝতে পেরে উনি ঝামেলা পাকানোর জন্য উনি কিন্তু রাত্রেবেলা ইন্দাসে পৌঁছন এবং সেখানে তার কিছু দুষ্কৃতীরাও তাকে মানে কি বলবো তার সঙ্গে থাকে। তারপরে হঠাৎ করে আমার কাছে খবর আসে যে তেঁতুলমুড়ির ওই সুন্দর সাজানো যে পতাকা সমৃদ্ধ যে বুথটা, সেখানে সমস্ত পতাকা বিজেপির লোকজন ছিঁড়ে পুড়িয়ে দেয়। এভাবে কি বিজেপি জিততে পারবে? বিজেপি নিজের হার নিশ্চিত বুঝতে পেরে আজকে আমাদের দলের পতাকাকে পুড়িয়ে দেওয়া, ছিঁড়ে দিয়ে যে অসম্মান উনি করেছেন, এতে বোঝা যাচ্ছে বিজেপি প্রার্থী বা বিজেপির কর্মীদের বা নেতৃত্বদের কালচার। আমরা ধিক্কার জানাই।
না না, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের ভারতীয় জনতা পার্টির লোক কোনোদিনই কোনো জায়গায় পতাকা ছেড়ে পুড়িয়ে দেওয়া হবে না। আমরা বরঞ্চ যে কোনো দলের, আমাদের কোনো কর্মী যদি কোনো দলের পতাকা নিচে রাস্তায় পড়ে থাকে, সেটা সরিয়ে রাখার কালচারই আমাদের মধ্যে। এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার, আর ওরা হারছে, যার জন্য ওরা এইসব ন্যারেটিভ শুরু করেছে। 4 তারিখের পরে বুঝতে পারবে তার যে কি অবস্থা হচ্ছে।
তৃণমূল।